সম্মানিত দর্শকবৃন্দ, এই যে আপনারা ধানের পাতায় যে রোগটি দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় পাতা ব্লাস্ট রোগ। ব্লাস্ট মূলত তিন ধরনের হয়ে থাকে। প্রথমটা হচ্ছে পাতা ব্লাস্ট, দ্বিতীয়টা হচ্ছে গিট ব্লাস্ট এবং তৃতীয় শেষ পর্যায়ে যেটা হয় সেটা হচ্ছে শীষ ব্লাস্ট। এই যে আপনারা ধানের জমিটাতে দেখতে পাচ্ছেন, এই দেখুন, দেখুন সম্পূর্ণ পুরো জমির মধ্যেই এই দেখুন, এই দেখুন পুরো গাছের মধ্যে কিন্তু এই ব্লাস্ট রোগের লক্ষণ দেখা দিচ্ছে। এই যে এই পাতা ব্লাস্ট, এটা আপনারা চিনবেন কি করে? এই যে যদি আপনারা পাতাটাকে ধরেন তাহলে দেখবেন যে চোখের ন্যায় একটু লম্বা এবং চারপাশে বাদামি দাগ এবং মাঝখানটা সাদা, একটু লম্বা থাকবে। ব্লাস্ট রোগের লক্ষণটা হচ্ছে একটু লম্বা আকৃতি হবে চোখের ন্যায় এবং চারিদিকে বাদামি দাগ এবং মাঝখানে সাদা হবে। এটাই মূলত হচ্ছে পাতা ব্লাস্ট। এই পাতা ব্লাস্ট হলে আপনারা কি ওষুধ প্রয়োগ করবেন বা কি ব্যবস্থাপনা নেবেন এ নিয়ে আজকে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেব। তাহলে আপনারা আপনাদের জমিতে যদি এই ব্যবস্থাপনা গ্রহণ করেন, ইনশাআল্লাহ আপনাদের জমিতে পাতা ব্লাস্ট সুরক্ষা হবে এবং পাতা ব্লাস্ট যদি আপনারা সুরক্ষা করতে পারেন পাতা ব্লাস্ট থেকে, তাহলে আপনাদের গিট ব্লাস্ট হবে না এবং আল্লাহর রহমতে আপনাদের শীষ ব্লাস্ট হবে না। তো এই যে এই পাতা ব্লাস্ট যখন আপনাদের জমিতে দেখবেন তখনই আপনারা কি করবেন, এই জমিতে পানিটা শুকিয়ে আপনারা আবার পুনরায় পানি দিয়ে দিবেন। সাথে সাথে এই পানিটা শুকিয়ে আপনার সাথে সাথে আবার নতুন করে পানি দিয়ে দিবেন। এবং আপনারা জমিতে সম্ভব হলে বিঘা প্রতি সাত কেজি পটাশ সার প্রয়োগ করে দেন। উপরে সাত কেজি পটাশ সার প্রয়োগ করে দিবেন, তবে ইউরিয়া সার প্রয়োগ করতে পারবেন না। ইউরিয়া সার সম্পূর্ণভাবে নিষেধ এই সময়ে। এই সময় ইউরিয়া সার প্রয়োগ করলে রোগের প্রাদুর্ভাব আরও বেশি হয়ে যাবে। তো আপনারা যদি পটাশ সার ব্যবহার করতে না পারেন তাহলে আপনারা কী করবেন, যেই থিওভিট অথবা পটাশ, থিওভিট প্রতি লিটার প্রতি ছয় গ্রাম, থিওভিট লিটার প্রতি ছয় গ্রাম হারে এবং পটাশ সার লিটার প্রতি ছয় গ্রাম হারে আপনারা মিশিয়ে স্প্রে করে দিবেন। আর তাও যদি আপনাদের সম্ভব না হয় যে আপনারা এই পদ্ধতি অবলম্বন করতে পারবেন না, তাহলে আপনারা সোজাসুজি বাজারে যে কুইক পটাশ পাওয়া যায়, ওই কুইক পটাশ বা ফাস্ট পটাশ বিভিন্ন নামে পাওয়া যায়, এই কুইক কুইক পটাশ বা ফাস্ট পটাশ এই ওষুধগুলোর মধ্যে কিন্তু পটাশও থাকে এবং যে থিওভিট, ওই থিওভিটও থাকে। মানে থিওভিটের যে উপাদান সালফার, ওই সালফার থাকে এবং পটাশ সারের যে উপাদান পটাশিয়াম, ওইটা থাকে। কুইক পটাশ এবং ফাস্ট পটাশ এগুলোর মধ্যে সালফার এবং আপনার পটাশিয়াম এই দুইটাই বিদ্যমান থাকে। তাই কুইক পটাশ লিটার প্রতি চার গ্রাম হারে এবং সিলেটের জিঙ্ক প্রতি লিটার প্রতি শূন্য দশমিক পাঁচ গ্রাম হারে এবং এমিস্টারটপ এমিস্টারটপ এই ওষুধগুলো আপনারা একসাথে মিশিয়ে স্প্রে করে দেবেন।
আবার বলি, যদি আপনারা থ্রি বিট এবং পটাশ সার দিতে না পারেন তাহলে আপনারা কুইক পটাশ লিটার প্রতি চার গ্রাম হারে এবং সিলেটেড জিঙ্ক শূন্য পয়েন্ট ফাইভ গ্রাম মানে আধা গ্রাম এবং এমিস্টারটপ, এই তিনটা ওষুধ আপনারা যদি আপনাদের জমিতে স্প্রে করে দেন তাহলে আপনারা এই রোগ থেকে আপনারা ফসলকে সুরক্ষা করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন যে এই পাতা ব্লাস্ট হলে আপনারা কি প্রয়োগ করবেন। আর অবশ্যই এই সময় আপনারা ইউরিয়া সার দেওয়া থেকে বিরত থাকবেন, ইউরিয়া সার প্রয়োগ করা থেকে বিরত থাকবেন। ধন্যবাদ।